এখানে চলে আসছে।
ফোন দিবি
মা
খালা, এটা কেরা?
আমার আব্বা, আমার আব্বা,
হ্যাঁ, আপনার কি হয়?
আমার বাপ,
আপনার বাপ? তাহলে আমি আমিও বাপ,
আপনার তো বাপ, আপনার হয়েছেন ছোট বাপ, এটা হয়েছে মাদার।
আমি ছোট বাপ, ওইটা বড় বাপ। ভালো
আইসে লোক কই, আইসে লোক কই, উঁচা করে ধরেন, ওদিক ধরেন,
জোরে জোরে একবারে শেষ।
ওষুধ খাওয়াইছে।
নিয়ে যায়
আইসে লোক কই,
কেরা এটা? আমি জিজ্ঞেস করতেছি, প্রশ্ন করতেছি না, প্রশ্ন করুন।
আপনার মা এখন আইসে লোক কই?
আলগা দোষে বাসার থেকে আইতে গিয়ে হারাই গেছে।
ও খালা, তাহলে এই যে এই কি হয় আপনার?
আমার আব্বা বয় বাপ,
আপনার বাপ হয়। ও, তাহলে
আপনার ছেলের নাম কি?
আপনার তো বাপ।
আপনার ছেলের যে নাম কইছিলেন এই সেই নজরুল, এই নজরুল ঠিক আছে?
হ্যাঁ গো, হ্যাঁ, এই ছোট
হ্যাঁ, এই ছোট। ও, তাহলে আপনার বড় ছেলের নাম কি?
ছেলে নাম, হ্যাঁ নাম।
হুম হুম ভাইয়ের নাম কই না, ফারুক নাম।
ফারুক না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া করুম।
দোয়া করবেন, দুইটাই রয়েছে।
কতদিন কতক্ষণ ধরে আপনার ছেলের জন্য অপেক্ষা করতেছেন আপনি?
হ্যাঁ, কথা
ও,
আমি খালি দোয়া করি আমার বাপে আর ওই বাইরে রাখবেন।
হুম, তাই না?
দুই তিন দিন ধরে।
আচ্ছা, যে আপনার মায়ের দিলেন, আপনার মায়ের কতদিন যাবত হারিয়ে গেছে আপনাদের কাছ থেকে?
শুক্রবারে শুক্র শুক্র শুক্রবারে বিকাল পাঁচটা বাজে মারে দিয়ে গেছি আমার আফার কাছে।
ওইদিকে ওইদিকে তাকিয়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে আমি বাইরে গেছি গা, দেখছি, দেখার পরে কয় আমি একটু আগাই দিয়ে আহি, স্ট্যান্ডে আইয়া অফিসের সামনে রক্তেজ গার্মেন্টসের সামনে আইসা দাঁড়াই রয়েছে। আমি কই মা এখন বাসায় যাও। কয় যামু তোরা যা।
আচ্ছা
পিছন দিয়ে আছে দেখি যে অনেকক্ষণ আয়া পড়ছি, মেইন রাস্তার কাছে আয়া পড়ছি, গাড়িতে উঠি।
আচ্ছা,
তখনও চাই দেখি যে মা দাঁড়াই রয়েছে। আমি তো হুট করে আয়া পড়ছি গাড়ি দিয়ে উঠতে, হুট করে যে কই দিয়ে কি হইলো, আফাই কইতাছে, আফাই ফোন দিছে, দুনিয়ার মুখ খারাপ আমার বইনে, হ্যাঁ তুই নিয়ে যাস, মা এরকম করে হারায়া জায়গা, এখন তো মায় নাই, এই নাই তো নাই
মানে গত শুক্রবার বিকেল পাঁচটার পর থেকে আপনাদের কাছ থেকে নাই।
নাই নাই,
আচ্ছা,
আজকে কি বার? সোমবার।
আজকে হলো মঙ্গলবার, সারাদিন চলে গেল, বুধবার পড়ে গেছি। আজকে বুধবার রাত হয়ে গেল।
কেমনে জায়গা সপ্তাহ
তো আমিও গত রবিবার দিন রাত এই তো আনুমানিক একটা পঁচিশ কি তিরিশ এরকম টাইমে
বারোটা।
আর আলগা দোষ আছে, এই কারণে এই অবস্থা।
তাকে পেয়েছিলাম। এই খালাকে আমি রাস্তায় দেখে কৌতূহলবশত জিজ্ঞেস করছিলাম, এর আগেও একটা নিউজ করেছি, ওই নিউজের কারণেই আজকে খালার ছেলেকে আমরা পেলাম। প্রায় এই তো রবিবার রাত্রের বারোটার পর থেকে আজকে বুধবার রাত পড়ে গেছে, মঙ্গলবার রাত একটা দেড়টার সময় আর ছেলেরে পাইলাম। সেও শনাক্ত করতে পারেছে বলে এটা তার ছোট ছেলে নজরুল। আর নাম ঠিকানা যা বলেছিল সবগুলাই ঠিক আছে, সঠিক। আর ছেলে এবং মা দুইজনকেই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর তার মাকে আমি এই তিন দিন যাবৎ আড়াই দিন যাবৎ রাখছি আমার কাছে সংরক্ষণ করে। এখন ছেলে পাইছে, ছেলের হাতে তুলে দেব। তার জন্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যেহেতু আপনাদের সহযোগিতায় এই আজকে আমি তার ছেলের উদ্দেশ্য পেয়েছি, তার ছেলের সাথে সংযুক্ত হইতে পারছি। অনেক কষ্ট হয়েছে, তার দেশের বাড়ির ঠিকানা পেয়েছিলাম, এইখানকার বর্তমান ঠিকানা পাইছিলাম না, সে বলতে পারছিল না, যে কারণে আমার এতটা সময় লাগছে। তবে জিয়া ভাই, Gazipur News Zone, যে জিয়া ভাই, শ্রদ্ধেয় জিয়া ভাই, তার নিউজের কারণেই আমি তার ছেলের সন্ধান পাইতে অনেকটা তাড়াতাড়ি করতে পেরেছি। জিয়া ভাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এটার জন্য। আর তার ছেলের হাতে এখন আমরা তুলে দেব তাকে। এই যে আমার ঘুরিয়ে দেব, এই যেখানে আমাদের কিছু ভাই ব্রাদার আছে, আমার সবাই আছে, এদেরকে সাথে রেখেই আমি এই খালাকে তার ছেলের হাতে তুলে দেব এখন।
আমার এখানে আইডি কার্ডটা আছে, আমি আইডি কার্ডটা ছবি রেখে দিই।
আপনারা আগেও দেখছেন, এই ধরনের মানবিক কাজ করার জন্য সহযোগিতা করবেন আমাকে। দীর্ঘদিন ধরে মানবিক কাজ কাম করে যাচ্ছি, আপনাদের দোয়া এবং আশীর্বাদ পেলে আমি আরও ইনশাল্লাহ করে যাব। যদি এই খালার অন্য কোনো লোক দাবি করে আসে, তাহলে আমি যেন তার ছেলের নাম্বার টাম্বার সব রেখে দিয়েছি এখানে, তার সাথে যোগাযোগ করে দেব। যদি কোনো ভবিষ্যতে যদি ভবিষ্যতে কেউ অন্য কোনো লোক যদি তাকে চায়, তাহলে তাকে জানি তার কাছ থেকে আমরা আবার ফিরে উদ্ধার করে আনতে পারি, তার জন্য এই ভিডিওটা করা।
ওনার নাম্বার, আইডি কার্ড টাইডি কার্ড সব রেখে দেন।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটা এখনই শেষ করে দিব ইনশাল্লাহ। আপনারা এরকম মানবিক কাজের জন্য সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি এখানেই আমার কথা শেষ করছি। কিছু কার্যকলাপ আপনাদের দেখাচ্ছি, তাদেরকে তার কাছে উঠিয়ে দেওয়ার জন্য।
হ্যালো, এই মারে পাওয়া গেছে, আমি কথা কইতেছি তো, একটু পরে ফোন দিই, একটু পরে ফোন দিই।
সে তার বোনের সাথে হয়তো কথা বলতেছে। আসলেই আত্মীয়তা থাকলে তো কত কিছুই হয়, এটা তো আপনারা জানেন।
হ্যাঁ হ্যাঁ
এখন খালাকে খালাকে আমি এখন উঠিয়ে দিব তার ছেলের হাতে।
হ্যাঁ হ্যাঁ
খালা আমাকে দোয়া করে দিয়ে যান। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হুম, দোয়া করছি। আমার তো আপনার দুই হিসাবে থাকি আমার আমাদের
জি তো ভাই
আপনার মোবাইলে কি আর ছবি নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি।
হ্যাঁ আছে আছে হ্যাঁ দেখছি, ওইটাও দেখছি।
দেখছেন?
তারপরে মোবাইলের ছবিটাও আমি দেখাচ্ছি। ভাই করেন তো ভাই, আইডি কার্ডটা দেখাচ্ছি,
না, মোবাইল এমবি নাই তো কি ছবি,
না এই যে ছবিটা বাই করছি,
বন্ধ তো।
না ছবি ঠিক আছে।
আয় না না আমরা কি?
ভিডিওর পাশাপাশি কয়টা ছবি তুলবে এইখান।
আয়।